This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের কড়া নির্দেশের পর সম্প্রতি দাগীদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু কবে থেকে শুরু হবে দাগীদের থেকে বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়া, প্রশ্ন উঠছে। কারণ শুক্রবার সুপ্রিম কোর্টে এসএসসি সংক্রান্ত মামলায় দাগীদের থেকে টাকা ফেরতের প্রসঙ্গ তুললেন খোদ বিচারপতি। গত বছর নিয়োগ দুর্নীতি মামলায় 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করে দেয় হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে যাঁরা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন এবং যাঁরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাঁদের 12% সুদ সহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চলতি বছরের 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশও পরিষ্কার বলা হয়, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিলের পাশাপাশি বেতনও ফেরত দিতে হবে। এই পরিস্থিতিতে শুক্রবার চাকরি প্রার্থীদের করা একটি মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের বেঞ্চে। সেখানে বিচারপতি জানতে চান দাগীদের থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া কি শুরু হয়েছে। তখন এসএসসির আইনজীবী এবং মামলাকারীর আইনজীবী দুজনেই জানান, না, এখনও টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি। দাগি অযোগ্যদের থেকে টাকা উদ্ধার নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়ল এবার এসএসসি।
বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় দুর্নীতি মামলার সাম্প্রতিক আপডেট নিয়ে। এসএসসি নিয়োগ দুর্নীতি, দাগি শিক্ষকদের তালিকা, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন কৌশল, সব কিছু বিস্তারিত বলবো। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। বিশ্বাস করুন, বিষয়টা শুধু রাজনীতি নয়, মানুষের ভবিষ্যৎ, কর্মফল আর আইনের শাসনের প্রশ্ন। একটা প্রবাদ আছে, কর্মফল একদিন না একদিন ধরা দেয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই কর্মফলের সামনে দাঁড়িয়ে। চাইলে বিশ্বাস করুন, না চাইলে না করুন, কিন্তু যেভাবে চাকরির নামে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, যেভাবে অযোগ্য মানুষদের শিক্ষক বানানো হয়েছে, তার ফলাফল এবার সামনে আসছে। Supreme Court পরিষ্কার জানিয়ে দিয়েছে, 806 জন দাগি শিক্ষককে চিহ্নিত করা হয়েছে। এরা কেউ টাকা দিয়ে চাকরি কিনেছে, আবার কেউ নেতাদের আত্মীয় স্বজন। এদের চাকরি বাতিল হয়েছে। আর এখন আদালতের নির্দেশ, এদের কাছ থেকে সুদ সহ সব বেতন ফেরত দিতে হবে।
শুধু চাকরি হারানোই নয়, এখন এক একজনের ঘরে ধস নামছে। ভাবুন তো, 15 লাখ টাকা দিয়ে চাকরি কিনেছে, চাকরি গেল, আবার সেই বেতনের টাকা সুদসহ ফেরত দিতে হবে প্রায় 16 থেকে 18 লাখ টাকা, অর্থাৎ মোট ক্ষতি দাঁড়াচ্ছে 30 লাখ টাকার মতো। এখন প্রশ্ন হলো, এত টাকা যারা দিয়েছিল তারা কি চুপ করে বসে থাকবে? না, তারা ঘুরে দাঁড়াবে। এবার শুরু হবে নেতাদের বাড়ি বাড়ি দৌড়ঝাঁপ, কারণ তারা টাকা দিয়েছে নেতাদের হাতে, চাকরি পেয়েছিল এসএসসি দুর্নীতির মাধ্যমে। আদালতের অবস্থান বনাম সরকারের টালবাহানা। Supreme Court আজকে পরিষ্কার নির্দেশ দিয়েছে, হাইকোর্ট যা বলেছিল সেই অনুযায়ী অবিলম্বে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে জেলা শাসকদের মাধ্যমে। কিন্তু রাজ্যের আইনজীবী আদালতে স্বীকার করেছেন, এখনও পর্যন্ত প্রক্রিয়া শুরুই হয়নি। কারণ খুব স্পষ্ট, সরকার জানে দাগিদের কাছ থেকে টাকা ফেরত চাইতে গেলে প্রথমে প্রকাশ পাবে কারা টাকা নিয়েছিল, আর সেই তালিকায় উঠে আসবে অনেক বড় বড় নেতার নাম। এখন আসল নাটকীয় অংশ। আদালতের রায়ে যখন সরকার কোণঠাসা, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এক অদ্ভুত কৌশল নিয়েছেন। প্রবাদের ভাষায় ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আদালতের ভেতরে রাজ্য সরকারের আইনজীবীরা হেরে যাচ্ছে, তাই বাইরে সাংবাদিক সম্মেলনে বা প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলছেন, যাদের চাকরি গেছে তারা গ্রুপ সি পদে সুযোগ পেতে পারে কিনা তা নিয়ে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে।
আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে। এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
এখন প্রশ্ন হলো, যে 1806 জনকে আদালতে দাগি ঘোষণা করেছে তাদের চাকরি বেআইনি প্রমাণিত হয়েছে, তাদের বিরুদ্ধে টাকা দিয়ে চাকরি কেনার অভিযোগ প্রমাণিত হয়েছে, তাদেরকে আবার কি করে গ্রুপ সিতে ঢোকানো যায়? এটা কি আদালতের রায়কে পাশ কাটানোর চেষ্টা নয়? এটা কি চোর বাঁচাতে নতুন রাস্তা খোঁজা নয়? এভাবে সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আসলে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যই প্রমাণ করে সরকার দাগিদের বাঁচাতে মরিয়া। দুর্নীতির জাল, এসএসসি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি একা নয়, আজকে পুরসভার নিয়োগ দুর্নীতির মামলাতেও একই ছবি সামনে আসছে। 17টা পুরসভায় দুর্নীতি, আত্মীয় স্বজনকে চাকরি, টাকা নিয়ে নিয়োগ, সব একই কাহিনী। ইডি সিবিআই তদন্ত করছে, নেতা মন্ত্রী জেলে যাচ্ছে, কিন্তু মামলা এগোচ্ছে ধীরে। তবে একটা জিনিস স্পষ্ট, রাজ্যের প্রতিটি ক্ষেত্রে একই চিত্র, দুর্নীতি, টাকা, নেতাদের জড়িয়ে থাকা। বন্ধুরা, কর্মফল শুরু হয়েছে।
Supreme Court এর কড়া নির্দেশ রাজ্যকে মানতেই হবে। দাগিদের টাকা ফেরত দিতে দেবে কিনা, সরকার দাগিদের বাঁচাতে কতদূর যাবে, সবটাই এখন সময় বলবে। কিন্তু এখন একটা জিনিস নিশ্চিত, ভোটের আগে এই ইস্যু সরকারের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে। কারণ এবার শুধু দাগি শিক্ষক নয়, মানুষ দেখতে চাইছে দাগি নেতা, দাগি মন্ত্রীদের কবে ধরা হবে। তাহলে আসুন অপেক্ষা করি, কর্মফলের খেলা তো শুরু হয়ে গেছে, এবার কাকে কাকে কাবু করে সেটা দেখার পালা। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Thank you for watching our video.